নির্বাচন যদি কোনোদিন বাংলাদেশে হয় তাহলে তা আওয়ামী লীগ সহই হতে হবে, সেটাই দেশি বিদেশিদের চাওয়া। দেখুন, আমি বরাবর যেমনটা বলে এসেছি, আমি মনে করি না ইউনূস সরকারের নির্বাচন দেওয়ার কোনো ইচ্ছা আছে কিংবা নির্বাচন দিতে প্রয়োজনীয় কোনো কাজ তারা এখনো অবধি শুরু করেছেন বলেও আমি মনে করি না। বিবিসির সঙ্গে প্রধান উপদেষ্টার যে সাক্ষাৎকারটি সোমবার প্রকাশিত হয়েছে তাতেও দেখবেন উনি নিজেই বলছেন সংস্কার এখনো শুরুই করেন নাই তারা। সাত মাস এভাবে পার করার পর কবে সংস্কার আর কবে নির্বাচন হবে তা তো নিশ্চয়ই আপনিও আমার মতোই স্পষ্ট করেই বুঝতে পারছেন। তবে এটা ক্রমেই পরিষ্কার হচ্ছে যে বিদেশিরা এসে জিজ্ঞেস করলেই ডক্টর ইউনূসকে যেমন মুখস্থ বলে যেতে হচ্ছে যে এবছরের শেষে নির্বাচন হতে পারে কিংবা আগামী বছরের মাঝামাঝি, তেমনি তাকে একটা অংশগ্রহণমূলক নির্বাচনের কথাও বলতে হচ্ছে। বিবিসির সঙ্গে সে সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা বলেছেন দেশে অপরাধ বাড়েনি, উনার কাছে হিসাব আছে। সে সাক্ষাৎকারে আওয়ামী লীগকে পলাতক দল হিসেবে অভিহিত করে দেশকে আনসেটেল করার চেষ্টার জন্য অভিযুক্ত করলেও দলটিকে নিষিদ্ধ করার পরিকল্পনা বা সে বিষয়ে তার নিয়োগকর্তা ছাত্রদের মন মতো কোনো হম্বিতম্বি করতে পারেননি ডক্টর ইউনূস, বরং তাকে একটা অংশগ্রহণমূলক নির্বাচনের কথাই বলতে হয়েছে। বিবিসি বাংলার সম্পাদক মীর সাব্বির তাকে জিজ্ঞেস করেছিলেন আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কিনা, রাজনীতি করবে কিনা, নির্বাচনে অংশ নেবে কিনা। উত্তরে প্রধান উপদেষ্টা বলেছেন, আমার বরাবর পজিশন হলো যে আমরা সবাই এই দেশের নাগরিক, আমাদের এই দেশের ওপরে সমান অধিকার, আমরা সব ভাই ভাই, আমাদেরকে এই দেশেই বাঁচতে হবে, এদেশকেই বড় করতে হবে, কাজেই যে মত দল করবে তার মতো করে সবকিছু করবে, এই দেশ থেকে কারো অধিকার কেড়ে নেওয়ার কোনো উপায় নাই, কিন্তু যে অন্যায় করেছে যার বিচার হওয়া উচিত তার বিচার হতে হবে, এটুকুই শুধু। তার মানে নির্বাচন যদি কোনোদিন বাংলাদেশে হয় তাহলে তা আওয়ামী লীগ সহই হতে হবে, সেটাই দেশি বিদেশিদের চাওয়া। মনে রাখতে হবে আওয়ামী লীগ কখনো কোনো নির্বাচনে যাওয়ার সুযোগ ছাড়ে নাই। পঁচাত্তরের পর বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা, চার নেতাকে জেলে হত্যা, বাকি নেতারা মামলা, সহিংসতা, খুনে ছত্রভঙ্গ এবং আত্মগোপনে থাকা অবস্থায় উনিশশো উনআশি সালে প্রেসিডেন্ট জিয়ার দেওয়া নির্বাচনেও আওয়ামী লীগ দুই ভাগে বিভক্ত হয়ে অংশ নিয়েছিল। উনিশশো উনআশি সালের নির্বাচনে তখন ক্ষমতাসীন বিএনপি দুশো সাতটি আসন পেয়ে দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা পায়, আর আব্দুল মালেক উকিলের নেতৃত্বে থাকা আওয়ামী লীগ উনচল্লিশটি আসনে জয়ী হয়। মিজানুর রহমানের নেতৃত্বে আওয়ামী লীগের অন্য গ্রুপটি পায় দুটি আসন। আর ওই নির্বাচনের মাধ্যমেই তখন মালেক উকিলের আওয়ামী লীগকে মূলধারার আওয়ামী লীগ হিসেবে স্বীকৃতি দেওয়া শুরু হলো। আর উনিশশো উনআশি সালের সেই নির্বাচনেও আওয়ামী লীগ পেয়েছিল পঁচিশ শতাংশ ভোট। জাতিসংঘ মানবাধিকার কমিশন অন্তর্বর্তীকালীন সরকারের আমন্ত্রণে জুলাই আগস্টের সহিংসতা নিয়ে যে প্রতিবেদন দিয়েছে তাতে ঠিক এই কথাটিই বলেছে। সহিংসতার জন্য দায়ী ব্যক্তিদের চিহ্নিত করতে, তাদের ব্যক্তিগত দায় নির্ধারণ করতে আরও তদন্ত করতে বলেছে, যাতে ফৌজদারি অপরাধ চিহ্নিত করে দায়ীদের বিচার করা যায়। অন্যদিকে জাতিসংঘ মানবাধিকার কমিশন তাদের প্রতিবেদনে স্পষ্টতই একটি অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক নির্বাচনের কথা বলেছে। জাতিসংঘ মানবাধিকার কমিশন ওই প্রতিবেদনে বাংলাদেশে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ না করার পরামর্শ দিয়েছে, কারণ জাতিসংঘ বলছে এটি বাংলাদেশের জনগণের একটা বড় অংশকে কার্যত ভোটাধিকার থেকে বঞ্চিত করতে পারে। এর আগে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান গত পঁচিশে ফেব্রুয়ারি এক প্রকাশ্য সভায় প্রধান উপদেষ্টাকে সরাসরি ডক্টর ইউনূস হিসেবে সম্বোধন করে আমাদের জানালেন তাদের প্রায়ই কথা হয় এবং ডক্টর ইউনূসের সরকার উনি যেমন বলে দিয়েছিলেন সেভাবে দু হাজার চব্বিশ সালের আগস্ট থেকে আঠারো মাসের মধ্যে নির্বাচনের দিকেই হাঁটছে। তার মানে নির্বাচন করে ফেলার তাড়া সেনাপ্রধানের দিক থেকেও আছে, কারণ এটা স্পষ্ট যে সেনাপ্রধান ভাবছেন নির্বাচন করাই ডক্টর ইউনূস সরকারের প্রধান অ্যাসাইনমেন্ট। দেশে একটি অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে আশাবাদ জানিয়ে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সেদিন বলেছিলেন, আমরা দেশে একটা ফ্রি, ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ ইলেকশনের জন্যে সামনের দিকে ধাবিত হচ্ছি। তার আগে যেসব সংস্কার করা প্রয়োজন অবশ্যই সরকার এদিকে হেল্প করবে। সে প্রসঙ্গে সেনাপ্রধান আরও বলেছিলেন, আমি যতবারই ডক্টর ইউনূসের সঙ্গে কথা বলেছি, he completely agrees with me. আমি যতবারই ডক্টর ইউনূসের সঙ্গে কথা বলেছি তিনি সম্পূর্ণভাবে আমার সঙ্গে একমত হয়েছেন যে একটি অবাধ, সুষ্ঠু ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হওয়া উচিত এবং সেই নির্বাচন হওয়া উচিত ডিসেম্বরের মধ্যে, বা যেটা আমি প্রথমেই বলেছিলাম সেনাপ্রধান বলছেন আঠারো মাসের মধ্যে একটা ইলেকশন। আমার মনে হয় সরকার সেদিকেই ধাবিত হচ্ছে। সেনাপ্রধানের কথায় পরিষ্কার, দেশকে নির্বাচনের দিকে তার পরিকল্পনা মতো এগিয়ে নিয়ে যাওয়ায় হেল্প করাই ডক্টর ইউনূসের কাজ বলে ভাবছেন তিনি। বাংলাদেশে অংশগ্রহণমূলক নির্বাচন মানে যে আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচন নয়, তা বোধহয় ডক্টর ইউনূস যেমন বোঝেন সেটা খুব ভালো মতো বুঝেই সেনাপ্রধান দুই দুইবার ফ্রি, ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ ইলেকশনের কথা বলেছেন ক্যামেরার সামনে। অনির্দিষ্ট সময়ের জন্যে, মানে ইউনূস সরকার যেমনটা চাইছে যতদিন ইচ্ছা ক্ষমতায় থেকে যেতে, বাংলাদেশে সেনাবাহিনীর সমর্থনে অসাংবিধানিক এবং অনির্বাচিত কোনো সরকার নির্বাচন না দিয়ে দীর্ঘদিন ক্ষমতায় থেকে যাওয়া যে জাতিসংঘ সহ আন্তর্জাতিক পক্ষগুলো পছন্দ করে না, তা আমরা দু হাজার সাত সালের এক এগারো সরকারের সময় কিন্তু দেখেছি। বিচার, সংস্কার, দুর্নীতি দমন এমন নানা উসিলায় তারা যখন চেপে বসতে শুরু করেছিলেন, তখনই জাতিসংঘ সেনাবাহিনীর শান্তিরক্ষা মিশনের অ্যাসাইনমেন্ট বাতিলের হুমকি দিয়ে এক এগারো সরকারের সময়ও সেনা সমর্থিত সরকারকে নির্বাচনের দিকে আনতে বাধ্য করেছিল। কাজেই সেনা প্রধান ওয়াকারুজ্জামানের জন্য নির্বাচনের তাড়া এবং তা জাতিসংঘের প্রেসক্রিপশন মোতাবেক অংশগ্রহণমূলক করার তাগিদ খুবই স্বাভাবিক। সমস্যা হচ্ছে ক্ষমতাসীন ইউনূস সরকার ছাত্রদের যে দল গড়েছেন, নির্বাচন করার জন্যে তাদের এখনো নিবন্ধন নেই। নিবন্ধন পাওয়ার জন্যে দেশব্যাপী অফিস এবং